ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে মফিজুর রহমান মুকুল নামে এক বিএনপি নেতাকে গুলি করেছে অজ্ঞাত পরিচয় সন্ত্রাসীরা। বিস্তারিত থাকছে নবীনগর থেকে রুবেল ভূইয়া ও জ ই বুলবুলের তথ্য ও ভিডিও চিত্রে। শুক্রবার রাত আটটার সময় মফিজুর রহমান মুকুল তার বাসায় ঢুকার সময় পরপর তিনটি গুলি করা হয়। তিনি চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়লে আশেপাশের লোকজন দৌড়ে ছুটে আসে। গুলিবিদ্ধ মফিজুর রহমান মুকুল নবীনগর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা যুবদলের সাবেক সভাপতি। তিনি নবীনগর থেকে মনোনয়ন প্রত্যাশী কাজী নাজমুল হোসেন তাপস গ্রুপের হয়ে কাজ করতেন। গুরুতর আহত ও আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকায় পাঠানো হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, ঘটনার কিছু সময় আগে উপজেলা সদরের ডাকবাংলো রোডস্থ সমবায় মার্কেটের দলীয় কার্যালয় থেকে বের হয়ে মুকুল পদ্মপাড়ায় তার বাসায় রওনা হন। বাসার কাছাকাছি পৌঁছালে দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে তিনটি গুলি ছুড়ে। এ সময় তার চিৎকারে আশেপাশের দোকানিরা ছুটে গিয়ে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। নবীনগর স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার হাবিবুর রহমান জানান, মুকুলের পিঠ ও কোমর গুলিবিদ্ধ হয়েছে। নবীনগর থানার ওসি শাহিনুর রহমান বলেন, ঘটনার খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে ছুটে যাই। অজ্ঞাত ব্যক্তিরা পেছন থেকে গুলি করেছে। ঘটনার পর থেকে পুলিশের অভিযান শুরু হয়েছে।
ঘন্টাখানেক আগে নবীনগর যুবদলের সাবেক আহ্বায়ক সবার প্রিয় মুখ ঢাকাতে রেফার করা হয়েছে। আমাদের দলের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে। কুচক্রী মহল যে কোনো উপায় হামলা করে, দাঙ্গা হাঙ্গামা করে ওই পরাজিত শক্তি আমাদেরকে পরাজিত। জবাব চাই। নবীনগরে গুলি কেন? মুকুল ভাইয়ের কিছু হলে।